নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা জানব কেন হিন্দু ধর্মে তুলসী গাছকে এত পবিত্র বলা হয়। তুলসী শুধু একটি গাছ নয়, এটি আমাদের আধ্যাত্মিক জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। হিন্দু শাস্ত্রে তুলসীকে ভগবানের আবাস বলা হয়েছে। বিশেষ করে ভগবান বিষ্ণু ও ভগবতী লক্ষ্মী তুলসীকে পছন্দ করেন। পুরাণে বলা হয়েছে, তুলসী গাছকে ঘরে রাখলে শুভ শক্তি বৃদ্ধি পায় এবং ঘরে পাপ বা নেতিবাচক শক্তি প্রবেশ করে না। তুলসী গাছের প্রতি ভক্তি আমাদের ভগবানের প্রতি প্রেম ও আস্থা প্রকাশ করে। আধ্যাত্মিক তাৎপর্য: তুলসী আমাদের ধ্যান ও পুজোতে ব্যবহৃত পবিত্র উদ্ভিদ। প্রতিদিন তুলসী পাতার পান বা অর্ঘ্য দেওয়া হয় ভগবানের কাছে। এটি আমাদের মনে শুদ্ধতা, শান্তি এবং ভক্তি বৃদ্ধিতে সাহায্য করে। তুলসী শুধুই আধ্যাত্মিক নয়, এটি প্রাকৃতিক ওষুধ হিসেবে পরিচিত। তুলসী পাতায় রয়েছে জীবাণুনাশক ও রোগ প্রতিরোধী উপাদান। প্রাচীন হিন্দুরা তুলসীর কষা জল পান করে রোগ প্রতিরোধ ও শক্তি বৃদ্ধি করত। তুলসী হল ভক্তি, শুদ্ধতা ও আধ্যাত্মিকতার প্রতীক। ঘরে তুলসী থাকলে মানসিক শান্তি, আধ্যাত্মিক শক্তি এবং স্বাস্থ্য সবই বৃদ্ধি পায়। সুতরাং হিন্দু ধর্মে তুলসী গাছকে পবিত্র বলা হয়, কারণ ভগবানের আবাস বহনের কারণে, ঘরে শুভ শক্তি আনতে সাহায্য করার কারণে, রোগ নিরাময় ও স্বাস্থ্য রক্ষার জন্য, ভক্তি ও আধ্যাত্মিকতার প্রতীক হিসেবে। তুলসী আমাদের জীবনে শুধু গাছ নয়, এটি একটি আধ্যাত্মিক শিক্ষক, যার মাধ্যমে আমরা ভক্তি, শুদ্ধতা এবং সুস্থতা অর্জন করতে পারি। ধন্যবাদ সবাইকে।